আপনারা সবাই দেখবেন। এই পুকুরটা মেলা পানিগুলো কালো হয়ে গেছে, পুকুরটা মেলা পানি কালো হয়ে গেছে, আপনারা সবাই দেখেন। রাস্তার পাশে কচুরি রয়েছে, কেউ উঠেছে না, অনেক খারাপ অবস্থা আছে। আর পুকুরটা হলো, এ হলো পুকুর, আর এ হলো সিঁড়ি। এই সিঁড়িটা মনে হয় আটকা আছে। আর পুকুরটা মেলা ময়লা আবর্জনা ভরা, আর পানিগুলো একদম কালো হয়ে গেছে, পরিষ্কার না। আপনারা সবাই দেখেন আর আমার ভিডিওটা দেখেন আপনারা, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। এই হলো রাস্তা, আর এই একটা রাস্তা, এই হলো সিঁড়ি, আর এই হলো পুকুর। অনেকগুলো কচুরি রয়েছে, আপনারা সবাই দেখেন। আমি ভিডিও করতেছি, সবাই দেখেন আপনারা। আপনারা সবাই দেখবেন আমার ভিডিওটা, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, হ্যাঁ শেয়ার করেন বেশি বেশি করে। রাস্তার মাঝখানে হলো সব হলো কচুরি লাইন দিয়ে ভরা আছে। আর পুকুরটা হলো মেলাই পানিগুলো একটু পচে গেছে, পচে নষ্ট হয়ে গেছে। আপনারা সবাই দেখেন, আমি লম্বা ভিডিও করতেছি, সবাই দেখেন আপনারা। এই হলো রাস্তা, এখানে তো লোকজন চলাচল করে। এই হলো পুকুর, আপনারা সবাই দেখবেন। আমি লম্বা ভিডিও করতেছি, দেখেন আপনারা সবাই। আর হলো বিশাল বড় একটা পুকুর, এই পুকুরে লোকজন চলাচল করে, আর এখানে আপনারা লোকজন গোসল টোসল করে। দেখেন আপনারা সবাই। অনেক বড় পুকুর, কিন্তু পুকুরটা পানি হলো নষ্ট হয়ে গেছে, পরিষ্কার না, পানিগুলো পচে গেছে। দেখেন আপনারা সবাই,
কি করতেছিস?
দেখেন আপনারা সবাই। কি করতেছে দেও না, কি করতেছে? হ্যাঁ, আরে না, এটা ইউটিউবে ছাড়বো, ইউটিউবে চ্যানেলে ছাড়বো। আপনারা সবাই দেখেন, এই পানিগুলো একদম পচে নষ্ট হয়ে গেছে। সবাই দেখেন, আজকে হলো রবিবার, আজকে হলো প্রথম অফিস। সবাই দেখেন, আর দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন। ধন্যবাদ।